গ্রন্থরাজ ভাগবতম কি? তো যে গৃহে ভাগবতম আসে তো বহু পুণ্যের ফলে আসে। কোটি কোটি জন্মের পুণ্যফল ছাড়া ভগবান কারোর ঘরে যায় না। তারপর গ্রন্থ, যত পৃথিবীতে গ্রন্থ আছে, গ্রন্থের রাজা হচ্ছে ভাগবতম। তো কবিতা মাতাজিরা আজকের ভাগবতম নিল। গোপাল প্রভু কবিতা মাতাজিরা আপনারা দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘের প্রধান আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ এই ভাগবতম জগৎবাসীর উদ্দেশ্যে সরল করে দিয়েছে কঠিন থেকে। তো আমি একটা ভাগবতম থেকে দশ নম্বর শ্লোক বলছি। প্রাণ অল্প আয়ুষ সভ্য কলাস্মি যুগে জনা মন্দ সুমন্দতর মন্দ ভাগ্য লোপদ্রতা। হে মহাজ্ঞানী, এই কলিযুগের মানুষরা প্রায় সকলেই অল্প আয়ু। কলিযুগের মানুষদের সবার ক্ষীণ আয়ু, অল্প আয়ু। তারা কলহপ্রিয়, প্রতিনিয়ত তারা ঝগড়ার সঙ্গে যুক্ত থাকে, কোনো না কোনো মাধ্যম দিয়ে তারা ঝগড়া করে। তারা অলস, শুয়ে থাকতে ভালোবাসে, খেতে ভালোবাসে, আর বদমাইশি করতে ভালোবাসে। তাদের মন্দ গতি, যার ফলে তাদের ভাগ্যহীন এবং সর্বোপরি তারা নিরন্তর রোগ আদি দ্বারা উপদ্রত। তাদের ভাগ্যহীন এবং মন্দ গতি, ঝগড়া আদি করলে তো গতি মন্দ হবে না ভালো হবে? তো খারাপ হবে। সর্বোপরি তারা নিরন্তর এই যত ঝগড়াঝাটি করার পরে মন কি হয়, ক্ষতি হয়। এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, মানুষ কলহপ্রিয়। এখন দেখো এত বিবাহ বিচ্ছেদ, এত কিছু কেন, এত অশান্তি কেন? খালি মানুষ কলহপ্রিয় আর অন্যকে খাবে বলে, যার ফলে প্রাপ্তির আশা, কিছু প্রাপ্তি করতে চায়, যার জন্য মানুষের এই দুর্গতি। তো এইটা ভগবান জানতেন এবং মহামুনি ব্যাস দেব এই জন্য লিখেছে যে কলিযুগের মানুষ কেমন হবে, বোঝা গেছে? তা ভগবানের ভক্তরা সর্বদাই জনসাধারণের পারমার্থিক মঙ্গল সাধনের জন্য ব্যগ্র থাকেন, মানে উপকার করতে তারা সবসময় তৈরি থাকেন। নৈমিষারণ্যে ঋষিরা যখন কলিযুগের মানুষের অবস্থান বিশ্লেষণ করলেন, তখন তারা দেখতে পেয়েছিলেন যে এই যুগের মানুষদের আয়ু হবে অত্যন্ত কম। কলিযুগের মানুষের আয়ু স্বল্প হওয়ার কারণে খাদ্য বা অভাব হবে, হচ্ছে না? মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে কাজ করতে, খাদ্যের অভাব হবে। কারণ হচ্ছে অনিয়ম ও অনাচার, সুনিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করলে, খাদ্য সিধে খাদ্য আহার করলে যে কোনো মানুষ সুস্থ বা সরলভাবে জীবনযাপন করতে পারে। অত্যাচার, অত্যাধিক ইন্দ্রিয় তৃপ্তি করছে কলির মানুষ। দেখবে এখন বারগুলো দেখো, তাই না? তারা সকাল থেকে সন্ধ্যে অবধি এইসবই কাজে ব্যস্ত। অন্যায়, তাদের মধ্যে করুণা নেই, অত্যাধিক পরের প্রতি নির্ভরশীলতা কলিযুগের মানুষ। এই যে কে কত টাকা দিচ্ছে, আর এদিক দেখো কত পরাগতি হচ্ছে দেশে, কত তাজা প্রাণ আজ বিসর্জন হয়ে যাচ্ছে। তো এইভাবে কৃত্রিমভাবে তারা জীবনযাপন উন্নতি করার চেষ্টা করবে, কৃত্রিম উপায়ে, ভগবানের উপায়ে না। মানুষের জীবন যার ফলে শক্তি শোষিত হয়ে যাবে, শেষ করে দেবে, শক্তি থাকবে না এবং আয়ু কমে যাবে। এই যুগের মানুষরা অত্যন্ত অলস হবে, তারা কেবল জাগতিক বিষয়ের উপরে নির্ভর করে। খুব ভালো করে চিন্তা করো, মানুষ ছাড়া আর অন্য কোনো জীব ইনকাম করে তো তাদেরও তো চলছে। তো মানুষের কেন এটা না, এই মনুষ্য জীবনে যারা এসেছে অত্যাধিক চাওয়া পাওয়া নিয়ে তারা এই ধ্বংসের কাজে লিপ্ত হয়েছে। পারমার্থিক জ্ঞান লাভের বিষয়ে তারা অত্যন্ত অলস। যদি ধর্মের কথা বলা হয় একদম যাবে না, ধর্ম করে কি হবে, কিন্তু খারাপ জায়গায় যাবে, বাবা মা যেতে দেবে, কিন্তু ধর্ম করতে দেবে না। তো মানব জীবনে বিশেষ উদ্দেশ্য হচ্ছে আত্মজ্ঞান লাভ করা। অর্থাৎ মানুষের জানা উচিত যে সে কে, এই জড় জগৎ কি এবং পরম সত্য বা কি। মানুষের মনুষ্য জীবন হচ্ছে একটি অপূর্ব সুন্দর সুযোগ রয়েছে এই মনুষ্য জীবনে। আর কি হবে মনুষ্য জন্ম? ভগবানের ডাকার জন্য এটা অপূর্ব সুযোগ, যার মাধ্যমে জীব এই জড় জগৎ থেকে বেঁচে থাকার সংগ্রামরূপী সমস্ত দুঃখ দুর্দশা সমাপ্তি সাধন করতে পারে এবং নিত্য আলয়ে ভাগবত ধামে ফিরে যেতে পারে। কিন্তু কুশিক্ষার প্রভাবে মানুষদের আজ আত্মজ্ঞানের কোনো রকম বাসনাই নেই। এই জাগতিক যত শিক্ষা দেখো, স্কুলে যাও তুলসীর মালা খুলে ফেলে, অন্য স্কুলে যাও তুমি নিরামিষ খাচ্ছ মিড ডে মিলে ডিম দেবে।